প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়াতে এমন সময় আসে যা মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, সব দরজা বন্ধ, সব আশা নিঃশেষ, বাঁচার মতো কোনো রাস্তা যে নেই আর। হৃদয়ের গভীরতা থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস উঠে আসে, আর কত সহ্য করব হে আল্লাহ। ঠিক সেই মুহূর্তে শুধু একবার আকাশের দিকে তাকান আর মনে মনে বলুন, আমার রব আছেন, আমার সৃষ্টিকর্তা আছেন, আমার দেখভাল করার জন্য কেউ আছেন। আর তিনি তো সেই যিনি সমুদ্রের মাঝেও রাস্তা খুলে দেন, আগুন ঠান্ডা করে দেন। তাহলে আপনি যদি তার উপর ভরসা রাখেন, আল্লাহ তিনি আপনাকে পথ দেখাবেন, আশ্রয় দিবেন, শান্তি দিবেন। ভাই ও বোনেরা, আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে দেন না। আপনার চোখের অশ্রু, আপনার ভাঙা মন, আপনার নীরবের কান্না, সব কিছুই তার জানা। আল্লাহ, আপনি যখন বলেন হে আল্লাহ, তিনি বলেন, হে আমার বান্দা, আমি আছি। তাই হতাশ হবেন না, হতাশ শয়তানের ফাঁদ। আপনার রবের পরিকল্পনা আপনার স্বপ্ন থেকে অনেক বেশি সুন্দর। সব পথ বন্ধ মনে হয়, আর তখন আকাশের দিকে তাকান, তার দয়া আর কৃপায় আপনার দিকে আসবে। আল্লাহ আপনাকে ভালোবাসেন, তার কাছে ফিরে যান, সেজদায় লুটিয়ে পড়ুন আর দেখুন কিভাবে অসম্ভব সম্ভব করে দেন। আল্লাহ সব কিছু করতে পারেন, তাই তার উপর ভরসা রাখুন।